নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। এই বর্ষার সিজনে আমরা কচুর শাক কিংবা কচুর লতি খেতে সকলেই ভালোবাসি। তারপরে এই কচুর লতিতে যদি চিংড়ি মাছের ছোঁয়া লাগে তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। রান্নাটা করার জন্য একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিতে হবে। চিংড়ি মাছটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে কচুর লতিটাকেও খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এক ইঞ্চি সাইজ করে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি। জলে সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে কচুর লতিটা দিয়ে দেব। লতিটাকে জলে ফুটিয়ে একটু ভাপিয়ে নেব যতক্ষণ না লতিটা নরম হয়ে যাচ্ছে। লতিটা একটু নরম হয়ে এলে একটা জল ঝরানো ঝুড়িতে ঢেলে লতিটাকে ছেঁকে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। একটা কড়াইতে একটু বেশি পরিমাণে তেল নিয়ে গরম করে নেব। তেল ভালো মতন করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা লালচে রং করে ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে রেখে দিচ্ছি। প্রয়োজন হলে মাছ ভাজার তেলে আর একটু তেল অ্যাড করে দেব। তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতার হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দেব। কালো জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু রসুন ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেব। রসুনের সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা রসুনটাকে লালচে করে ভেজে নেব। রসুনটা লালচে করে ভাজা হয়ে গেলে দুটো পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। তারপর আগের থেকে ভাপিয়ে রাখা কচুর লতিটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কচুর লতিটাকে একটু ভেজে নেব। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। এরপর সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে কচুর লতিটাকে কিছুক্ষণ ভেজে নেব। লতিটা ভালো মতো করে ভাজা হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছের সাথে লতিটাকে মিশিয়ে আরও কিছুক্ষণ লতিটাকে কষিয়ে ভেজে নেব। লতিটা ভালো মতন করে কষানোর পর যখন জলটা পুরো শুকিয়ে যাবে তখন দু চামচ মতন চিনি দিয়ে দেবো। চিনিটাকে লতির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ লতিটাকে কষিয়ে নেব।
যতক্ষণে লতিটা কষানো হচ্ছে ততক্ষণ আমি একটা সর্ষের পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারে দু চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে জলের সাথে মিশিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষের পেস্টটাকে এখন কষানো লতিটাতে দিয়ে দেব। সর্ষের পেস্টটাকে লতির সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর কষিয়ে রান্নাটা করতে থাকবো যতক্ষণ না সর্ষের জলটা পুরো শুকিয়ে গা মাখা মাখা হয়ে চারপাশ থেকে তেল বেরিয়ে আসছে। ভাজার সময় খেয়াল রাখতে হবে লতিটা যেন ঘেটে না যায়। লতি রান্নাটা যখন হয়ে আসবে তখন ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মিশিয়ে লতিটাকে নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপিটা আমার হয়ে গেছে। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।